দাদু কেমন দেখায় ঘর পাশাইয়া মনে করেন জাইঙ্গা ঝুলাইতেছি, মানছে কি বলবে? kabila শুভ কি সুন্দর ঘরের মধ্যে ছবি ঝুলাইয়া রাখছে। আমরা ঝুলাইতাম গড়ি ছবি, এরপর আয়না, এগুলো লাগালে তো মনে করেন সৌন্দর্য লাগতে।
মাইসে যা ঝুলাইছে ওটা আমগো ঝুলাইতে হইব, এমন কোনো নিয়ম আছে নাকি? আমগো যেটা ভাল লাগবে ওটা আমরা ঝুলাবো।
তারপরে জাইঙ্গে ঝুলাবো দাদু।
হ্যাঁ বেটা, কয়দিন পরে দেখবি মাইনসে ঘরে এই সমস্ত ঘড়ি মড়ি পেন্টিং মেন্টিং না লাগায়া জাঙ্গা লাগাইতেছে বেটা। আর জাঙ্গের মধ্যে তুই ছবি দেখতেছিস না? প্রত্যেকটা জাঙ্গের মধ্যে ছবি আছে বেটা, এক একটা স্পেশাল ছবি।
দাদু ঝুলাইছি, দাদু কেমন বসকা বসকা গন্ধ করতে আছে।
এই বেটা নতুন জাঙ্গা, প্রত্যেকটা জাঙ্গা ধোয়া, আর কস বসকা গন্ধ হইতেছে, তোর গাছ থেকে আইতেছে গন্ধ।
না দাদু।
বাকি জিনিসটা বাইর কর
এ kabila শুভ, দেখ দাদু ঘর পাশাইয়া কি জাইঙ্গে ঝুলাইতে আছে, জাইঙ্গে।
জাইঙ্গা আবার ঝুলাই কেন?
হ্যাঁ
ও মা, মোর দ্বারা তো মনে হইতেছে মুই জাইঙ্গার এক্সিবিশনে চলে আসছি।
ভাই আপনি জাইঙ্গে কোনো রুমের ভিতরে কীর্তন লটকেছেন, আপনি ছাদে না রোদে দিবেন।
বেটা, এগুলো ডিজাইন, ইন্টেরিয়র ডিজাইন।
এটা কি ডিজাইন ভাইয়া?
ওই তোরা যে তোকে ঘরের নানান কিছু লাগাইতেছস, ঝুলাইতেছস, আমি গিয়ে জিগাইছি কি লাগাইতেছস, কি বালের ডিজাইন, আমারে জিজ্ঞাস কেন?
মুই আর kabila মগর ঘরে যেগুলো ঝুলাইছি এগুলো সৌন্দর্য বাড়ানোর জন্য ঝুলাইছি। আপনি এগুলো কি করছেন? হ্যাঁ
আমার গুলো আমার রুমের সৌন্দর্য বাড়াইতেছে, আমার চোখে এগুলো সৌন্দর্য।
আপনার চোখে সৌন্দর্য দিতে হইতো না, আপনার সৌন্দর্যের রং তো ভালো না। আমাদের বাসা কত ভালো ভালো লোকজন আছে না, হেতারা যদি আমরা রুমে ঢুকি চাই, হেতারা দেখো কোন ড্যান্ডি ঘরের লগে থাকি আমরা।
এটা কইব না?
হ্যাঁ
আরে আসলে কইব যে একজন রুচিশীল মানুষ এই রুমে থাকে, বিচিত্র রুচির মানুষ।
না, আপনি ভুল বললেন। বাইরের কোনো মানুষ এসে যদি দেয় আপনি রুমের ভিতরে এইভাবে জাইঙ্গার এক্সিবিশন করতে আছেন, আপনার বিচিত্র রুচি না, বলবে বিকৃত রুচির মানুষ।
এই মাইনসে কি কইলো না কইলো ওইটা পাশা না, পাশার যা ভাল লাগে তাই করে বেটা। ওই হাবু, আমার ওই জায়গাটা কই, ওই যে মৌমাছি আঁকা, এই যে যে দেখ, দেখছস? এই যে মৌমাছি আঁকা হলুদের উপরে কালো দিয়া, পাবি এমন জায়গা খুঁজা? দেখছস কখনো জীবনে ব্র্যান্ডের জিনিস বেটা? এইটা যদি তুই একবার পরস, তোর তো খুলতে ইচ্ছা করবো না। দেখ পরে দেখ।
kabila, তুই তাহলে কিছু বলবি?
ভাইয়া আপনি এই রুমে গেলেন কি আমি বুঝলাম না। হ্যাঁ অবশ্য এতারা কই লাভ কি, এত হারা জীবন কাটাইছে জেলের ভিতরে, এতে কি পরিষ্কার কি জিনিস, সভ্য কি জিনিস, এতে কি এটা বুঝে? এই করি না আর মাসে যখন যদি আর আম্মা চলিয়ে আমার মাসে যদি দেয় যে বেগুন জায়গা ঝুলে রাখছেন, আর আম্মা আরে কি কইব, আমরা কি কইব, এটা কোনো চিন্তা করছেন নি আপনি?
রাখেন মিয়া,
তোরা বুঝস নাই, আন্টিরে বুঝাই কইলে আন্টি বুঝবো, তখন দেখা যাইবো আমার কি কইতে হয় না হয়। যা
আপনি দরজা লাগাইয়ে রেখেন, মানুষের পাশে বলবে আপনার।
মানে এইটা একটা মানুষের রুচি হইতে পারে, মুরগি আলাদা জায়গা হরে আমি দোয়া করি মুরগি ঠোকর দিয়ে আমরা জায়গাকে খাইয়ে এলাম।
খালি কপি করতে পারো না, নতুন জিনিস সহ্য হয় না। মাইনসে কপি করবো বেটা আমার স্টাইল, জানোস না তো।
দাদু বলছিলাম কি, আমার দুইটা জাইঙ্গা এখানে ঝুলাইয়ে দিই,
এই বেটা, তোর জায়গা ঝুলাইলে আমার ক্লাসটা পইরা যাইব, তুই বারান্দা নিয়ে ঝুলা যা।
এখন কি এগুলো ঝুলাইয়া দিতে হইবে?
না আমি ঝুলাইতেছি, যা তোরটা তুই ঝুলা গিয়া।
দে দাদু, আমি তো ঝুলাইয়া দিই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।